পুরাতন ফোন কিনবেন ভাবছেন? পুরাতন ফোন যদি কিনতে চান তাহলে আপনাকে এই তিনটা বিষয় অবশ্যই মাথায় রেখে কিন্তু কিনতে হবে। আর এই তিনটা জিনিস যদি আপনি চেক করে পুরাতন ফোন ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পুরাতন ফোন কেনার সময় কিন্তু জিতবেন বা প্লাস হচ্ছে আপনি পুরাতন ফোন কেনার সময় কিন্তু ঠকবেন না। তো কি কি জিনিস চেক করতে হবে আপনার পুরাতন ফোন কেনার সময়? অবশ্যই এগুলোর display প্লাস হচ্ছে যে টাচ রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে চেক করতে হবে। আমি এক এক করে বলে দিচ্ছি যে কি কি চেক করতে হবে আপনাকে পুরাতন ফোন কেনার ক্ষেত্রে। আপনি যদি একটা পুরাতন ফোন কিনতে চান তাহলে কিন্তু এই তিনটা বিষয় টেস্ট করে তারপরে কিন্তু কিনতে হবে। পুরাতন ফোন ক্রয় করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার display. তো এখান থেকে জাস্ট ডিসপ্লেটা টেস্ট আমরা কিভাবে করবো, display test করার জন্য এখান থেকে সরাসরি আমাদেরকে একটা ব্রাউজারে চলে আসতে। তো এখান থেকে আমরা ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে সার্চ বার পেয়ে যাবো। সার্চ বারে আমাদেরকে লিখতে হবে display test online. Display test online লিখে সার্চ করবো। সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন ম্যাক টেস্ট, তার মানে এখান থেকে টাচ স্ক্রিন টেস্ট, টাচ এখান থেকে এই ওয়েবসাইটটার মধ্যে ক্লিক করবে। এই ওয়েবসাইটটার মধ্যে ক্লিক করার পর এখান থেকে জাস্ট এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন যে স্টার্ট টেস্ট যে অপশনটা রয়েছে স্টার্ট টেস্টে ক্লিক করে দিবেন। স্টার্ট টেস্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। জাস্ট এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে ক্যামেরার আইকন যেটা রয়েছে ক্যামেরার আইকনে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে অনেকগুলো ঘর চলে আসবে। অনেকগুলো ঘর চলে আসার পর উপর থেকে নিচ পর্যন্ত একদম এইভাবে আপনি প্রত্যেকটা ঘর একটা একটা করে কিন্তু এখান থেকে আপনার টাচ করতে হবে। টাচ করে এখান থেকে দেখবেন যে কোনো ঘরের যদি এখান থেকে আপনার যদি কোনোটা যদি না আসে, এখানে যদি কালারটা চেঞ্জ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে বুঝতে পারবেন যে আপনি এখান থেকে আপনার ডিসপ্লেতে প্রবলেম রয়েছে। যদি আপনার সবগুলো কালার এইভাবে কালারফুল হয়ে যায়, আমি যেভাবে করলাম এভাবে যদি সবগুলো ঘরই কালারফুল হয়ে যায়, এখান থেকে যদি সাকসেসফুলি দেখায় তাহলে আপনার বুঝতে হবে যে এটা display ঠিক রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন successful your touch screen test was successful, তার মানে হচ্ছে এখানে টাচের মধ্যে কোনো প্রবলেম নাই। তারপর এখান থেকে কি করতে হবে, সেকেন্ড আপনাদেরকে যেই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে এবং চেক করতে হবে সেটা হচ্ছে আপনার টাচ ঠিক আছে কিনা, টাচ ঠিকঠাক মতো কাজ করছে কিনা। তো সেটার জন্য এখান থেকে কি করতে হবে, এখান থেকে আবার আমরা ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখান থেকে জাস্ট আমাদেরকে আবার সার্চ বারে এসে লিখতে হবে Test My Screen. তো এখান থেকে Test My Screen লিখে সার্চ করলাম। Test My Screen লিখে সার্চ করার পর এখান থেকে জাস্ট এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে test my screen, test my screen, easily touch your screen for default. তো এখান থেকে জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিব। এখানের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখানে যে উপরে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দুই নাম্বার যে অপশনটা রয়েছে সলিড কালার্স, সলিড কালার্সে চলে আসবেন। তো এখান থেকে সলিড কালার্সে চলে আসলাম। সলিড কালার্সে চলে আসার পর এখান থেকে অনেকগুলো কালার্স কিন্তু চলে আসবে। এখান থেকে জাস্ট আপনি একবার করে টাচ করবেন, একবার করে টাচ করলেই কিন্তু আপনার কালারটা চেঞ্জ হবে। এখান থেকে যতবার টাচ করবেন ততবার কালার চেঞ্জ হবে। এখান থেকে জাস্ট টাচ করে টাচ করে আপনি কালারগুলো চেঞ্জ করে এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে আপনার টাচের মধ্যে কোনো স্ক্র্যাচ আছে কিনা বা টাচের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। আপনি যদি সলিড কালার দিয়ে দেখেন তাহলে কিন্তু এখানে যদি কোনো দাগ থাকে বা কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। আর তিন নাম্বার এবং ফাইনাল যেই কাজটা করতে হবে আপনাদেরকে সেই কাজটা হচ্ছে আপনার অবশ্যই এই ফোনের ওয়ারেন্টিটা কতদিন রয়েছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই চেক করতে হবে। ওয়ারেন্টি চেক করার জন্য কি করতে হবে, ওয়ারেন্টি চেক করার জন্য এখান থেকে সরাসরি আমরা বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর এখান থেকে জাস্ট কি করবেন, star hash zero six hash লিখে ডায়াল করবেন। ডায়াল করার পর এখান থেকে জাস্ট আপনার ফোনের যে আইএমআই আছে সেই আইএমআই কিন্তু চলে আসবে। জাস্ট এখান থেকে ট্যাপ করে ধরে একটা প্রথমটা বা দ্বিতীয়টা যে কোনো একটা আইএমআই কিন্তু এখান থেকে আপনাকে অবশ্যই কপি করতে হবে। তো আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আমরা আবার ক্রোম ব্রাউজারে চলে আসবো। তো এখান থেকে আবার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আবার ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে জাস্ট কি লিখতে হবে, এখান থেকে আপনার যেই ফোন সেই ফোনের নামটা সর্বপ্রথম লিখবেন। স্যামসাং হলে স্যামসাং লিখবেন, অ্যান্ড্রয়েড ফোন যেই কোম্পানিগুলো করে সেই কোম্পানিগুলোর নাম লিখতে পারবেন। আমার এটা যেহেতু হাতেরটা tecno, সেখানেও কিন্তু এখান থেকে tecno অ্যাক্টিভেশন ডেট লিখে সার্চ করতে হবে সার্চ বারে। তো আপনাদের যদি স্যামসাং হয় সেক্ষেত্রে স্যামসাং অ্যাক্টিভেশন ডেট জাস্ট এটা লিখবেন। এটা লেখার পর এখান থেকে জাস্ট যেই ওয়েবসাইটে চলে আসবে, তো এখানে দেখতে পাচ্ছেন tecno মোবাইল, এখানে ওয়ারেন্টি চেক tecno, just এটার মধ্যে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আইএমআই দেওয়ার জন্য একটা জায়গা কিন্তু দিয়ে দিয়েছে। জাস্ট এখান থেকে আপনি আমরা যে আইএমআইটা দিয়েছি সেই আইএমআইটা পেস্ট করে দিলাম, কপি করেছি সেটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখান থেকে সার্চে ক্লিক করলেই কিন্তু জাস্ট এই ফোনটা কতদিন ওয়ারেন্টি ছিল সেটাও কিন্তু দেখাবে, বা যদি এক্সপায়ার্ড হয়ে যেয়ে থাকে সেটাও কিন্তু আপনাকে এখানে দেখাবে। জাস্ট আপনারা এটা দেখে নেবেন। তাই আপনাদেরকে বলি, পুরাতন ফোন কেনার ক্ষেত্রে এই তিনটা জিনিস গুরুত্বপূর্ণ। এই তিনটা জিনিস যদি দেখে কিনেন তাহলে কিন্তু আপনি কখনোই ঠকবেন না বা আপনার কিন্তু ডিভাইসটা ভালো পাবেন। তাই আপনাদেরকে বলি, এইভাবে আপনারা চেক করে অ্যান্ড্রয়েড ডিভাইস কিনবেন। অ্যান্ড্রয়েড ডিভাইস কেনার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।